যে পনেরো জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত সাবেক সরকার এবং এর নিরাপত্তা ও গোয়েন্দা কাঠামো আওয়ামী লীগের সহিংসতা সহিংস গোষ্ঠীগুলোর সঙ্গে একত্রিত হয়ে মারাত্মক মানবাধিকার লঙ্ঘনের সাথে পদ্ধতিগতভাবে সিস্টেম্যাটিকলি জড়িয়ে পড়েছিল। খুব জরুরি, হুট করে হয়েছে না, পরিকল্পিত, ক্রমাগত তারা এই কাজটা করেছে। এর মধ্যে রয়েছে কয়েকশো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, হাজার হাজার বিক্ষোভকারীকে মারাত্মক শারীরিক নিপীড়ন ও বল প্রয়োগ।
প্রিয় দর্শক, আমরা অনেকদিন যাবৎ শুনছি যে জাতিসংঘ থেকে এই জুলাই আগস্টে যে বিপ্লব, সেই বিপ্লব নিয়ে কিন্তু তদন্তের জন্য তারা একটি কমিটি গঠন করেছিল। অবশেষে সেই কমিটি তারা কি জানতে পেরেছে এবং তারা যে একটি রিপোর্ট করেছে সেই রিপোর্টটি কিন্তু ইতিমধ্যে প্রকাশ হয়েছে এবং শেখ হাসিনা যে একটি স্বৈরাচারী সরকার সেটি কিন্তু এই জাতিসংঘের রিপোর্টেও প্রমাণ হয়েছে। প্রিয় দর্শক, চলুন আর কি কি তারা পেয়েছে এ নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন জাহিদ ভাই, আমরা জাহিদ ভাইয়ের আলোচনাটি শুনব।
গতকাল একই দিনে দুটো বড় ঘটনা ঘটেছে, ফলে দুটো ঘটনাই খুব বিস্তারিত আলোচনার স্কোপ তৈরি হয়নি। একটা হচ্ছে আয়নাঘর পরিদর্শন করেছেন আমাদের প্রধান উপদেষ্টা, সেটা নিয়ে নানান রকম অসন্তোষ, বিতর্ক ছিল, ক্ষুব্ধতা ছিল আওয়ামী লীগের ওপরে। আরেকটা হচ্ছে জাতিসংঘের মানবাধিকার হাই কমিশন বাংলাদেশে এসে যে তদন্ত করেছেন তার রিপোর্ট প্রকাশিত হয়েছে, সেটা নিয়ে এবার একটু কথা বলতে চাই। আয়নাঘর নিয়ে গতকালই কথা বলা হয়েছে। একটা জিনিস মানে শুরুতে বলে রাখা ভালো, মানে এই রিপোর্টে থাকা কোনো তথ্য কি আমরা জানতাম না? কোনো তথ্য। আমি রিপোর্টটার বিভিন্ন জায়গায় তাদের সারসংক্ষেপ আছে, বিভিন্ন পত্রপত্রিকা যা যা এনেছে সেটা সেটা দেখলাম। আমি রিপোর্টটা পাওয়া যায় ওয়েবসাইটে, একশো চোদ্দো পৃষ্ঠা সম্ভবত, ডাউনলোড করেছি, এখনও পড়তে শুরু করিনি, পড়তে শুরু করব নিশ্চয়ই, এবং তখন কিছু ফাইন্ডিং থাকলে আমি আবার কথা বলবো। কিন্তু সারাংশ যেটা আছে অলমোস্ট নতুন কিছু নেই, কিন্তু এটা একটা মানে বিরাট একটা রিপোর্ট, আমরা বিরাট একটা ঘটনা বলবো। জাতিসংঘের মানবাধিকার সংস্থার মতো, হাই কমিশনের মতো একটা সংস্থা এই তদন্ত করে যে রিপোর্ট তৈরি করেছে, এটার মাধ্যমে আমরা এখন শেখ হাসিনা, তার দল, বিশেষ করে শেখ হাসিনাকে জাতিসংঘ সার্টিফাইড বর্বর বলে বলতে পারি। তাকে আমরা চিনি, তার অধীনে আমরা দীর্ঘ সময় বসবাস করেছি, এই দেশে বসবাস করেছি। তিনি কি করেন, পনেরো বছর ধরে কি করেছেন, তারপর জুলাই আগস্টের কথা তো বাদই দেয়া গেল। তো সব যদি একত্র করি, নতুন যে ঘটনাটা ঘটলো, জাতিসংঘ সার্টিফাই করেছে তাকে, তার দলকে। ফলে এর একটা বিরাট ইমপ্লিকেশন আছে, সেটাই আসলে বিরাট ব্যাপার। আমরা সেই জায়গায় আসবো, ইমপ্লিকেশনটা কি এবং তাতে শেখ হাসিনা এখন যা করছেন, ভারতে যেভাবে আছেন, সেটার খুব বেশি পরিবর্তন হবে কিনা সেটাও আলোচনা করব। রিপোর্ট থেকে কিছু অংশ আমি বিবিসি বাংলা থেকে একটু পড়ছি।
রিপোর্টে যে জাতিসংঘ হাইকমিশন বলছে, এই বিশ্বাস করার ভিত্তি আছে যে পনেরো জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত সাবেক সরকার এবং এর নিরাপত্তা ও গোয়েন্দা কাঠামো আওয়ামী লীগের সহিংসতা সহিংস গোষ্ঠীগুলোর সঙ্গে একত্রিত হয়ে মারাত্মক মানবাধিকার লঙ্ঘনের সাথে পদ্ধতিগতভাবে সিস্টেম্যাটিকলি জড়িয়ে পড়েছিল। খুব জরুরি, হুট করে হয়েছে না, পরিকল্পিত, ক্রমাগত তারা এই কাজটা করেছে। এর মধ্যে রয়েছে কয়েকশো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, হাজার হাজার বিক্ষোভকারীকে মারাত্মক শারীরিক নিপীড়ন ও বল প্রয়োগ, ব্যাপক হারে নির্বিচারে গ্রেপ্তার ও আটক, নির্যাতন সহ বিভিন্ন ধরনের নিপীড়ন। ওএইচসিএইচআর মনে করে, মানে জাতিসংঘের মানবাধিকার হাইকমিশন মনে করে, রাজনৈতিক নেতৃত্ব, নিরাপত্তা বিভাগের সিনিয়র অংশ এবং গোয়েন্দা কর্মকর্তাদের জ্ঞাতে, সমন্বয়ে ও নির্দেশনায় এসব মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে। খুব সোজা সাপটা কথা। তাহলে রাজনৈতিক নেতৃত্ব, নিরাপত্তা বিভাগের সিনিয়র অংশ এবং গোয়েন্দা কর্মকর্তাদের তারা জানতেন, তারা সমন্বয় করেছেন এবং তারা নির্দেশনা দিয়েছেন, মানে একদম স্পষ্ট। এরপর বলা হয়েছে বিজিবি, র্যাব, ডিজিএফআই, পুলিশ ও গোয়েন্দা সংস্থাগুলোকে সরাসরি অপারেশনের বিষয়ে আদেশ ও অন্যান্য নির্দেশনা দিয়েছিলেন রাজনৈতিক নেতৃত্ব, যা তাদের বিক্ষোভকারী ও অন্যান্য বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে মারাত্মক মানবাধিকার লঙ্ঘনে জড়িত করেছিল। এসবের মধ্যে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং নির্বিচারে গ্রেফতারের ঘটনা আছে। এরপর মানে অবিশ্বাস্য একটা তথ্য, যেটা আমরা এত আমাদের দেশে মিডিয়াতে দেখিনি, কিন্তু আমরা ওইটা দেখেছিলাম, আমি একটু পড়ি তাহলে আমাদের মনে পড়বে। এরকম অনেক ভিডিও এখন ঘুরে বেড়াচ্ছে। রিপোর্টে বলা হয়, বাংলাদেশ পুলিশের পক্ষ থেকে আওয়ামী লীগ ও আওয়ামী লীগের সহযোগী সংগঠনের পঁচানব্বই সদস্যের নাম এবং তাদের ভূমিকা ছিল বিস্তারিত বিবরণ সরবরাহ করা হয়েছে। পুলিশের মতে এসব ব্যক্তিরাই বিক্ষোভের সময় সহিংস হামলায় ব্যবহারের জন্য নাগরিকদের অস্ত্র সরবরাহ করেছিল। যাদের অস্ত্র সরবরাহ করা হয়েছিল তাদের মধ্যে দশ জন তখনকার সংসদ সদস্য, চোদ্দ জন আওয়ামী লীগের স্থানীয় পর্যায়ের নেতা, ষোলো জন যুবলীগ, ষোলো জন ছাত্রলীগ এবং সাতজন পুলিশ সদস্য রয়েছে। এবং একটা জিনিস খুব ইম্পর্টেন্ট, আমরা দেখেছি এরকম ভিডিও যেখানে আওয়ামী লীগের পান্ডাদের হাতে অত্যন্ত ভারী অস্ত্র ছিল, পিস্তল হাতে প্রচুর আওয়ামী লীগের পান্ডারা গুলি করছে, ভিডিও তো আছেই। অ্যাসল্ট রাইফেলের মতো বন্দুক হাতেও আওয়ামী লীগের লোকজন ছিল, এগুলো পুলিশ তুলে দিয়েছে। রিপোর্টে বলা হচ্ছে পুলিশ ও অন্য নিরাপত্তা বাহিনীগুলোর দ্বারা শিশুরা টার্গেট কিলিংয়ের শিকার হয়েছে। খেয়াল করি আমরা যখন প্রচুর গোলাগুলি হচ্ছে, কোনো গুলি গিয়ে কারো গায়ে লাগতে পারে, যেটাকে আমরা ক্রস ফায়ার বলি, ক্রস ফায়ারের পর অথবা যেহেতু আপনি অ্যাসল্ট রাইফেল ব্যবহার করা হচ্ছে, এগুলো রেঞ্জ অনেক, আপনার কাছে টার্গেট মিস করার পর এটা পাঁচশো ছয়শো মিটার দূরে লেথাল থাকে, মানে এটা এফেক্টিভ রেঞ্জ, লেথাল আরও বেশি দূরে থাকে, এক দেড় কিলোমিটার পর্যন্ত। এভাবে না, টার্গেট কিলিং করা হয়েছে শিশুদেরকে। এবং আমি একটা ডেটায় দেখলাম বারো থেকে তেরো পার্সেন্ট হচ্ছে শিশু, টোটাল মৃত্যুর সংখ্যা চোদ্দোশো, এর মধ্যে বারো থেকে তেরো শতাংশ শিশু। এবং আরেকটা ডেটা একটু দিয়ে রাখা দরকার, লেথাল ওয়েপন ব্যবহার করে হত্যার উদ্দেশ্যে গুলি করা হয়েছে, যেটা ফরেন্সিক করে তারা বলছেন, সেটা প্রায় তিনশো চতুর্থাংশ। মানে কি বিভৎস, কি ভয়ঙ্কর।
তারপরে বিশেষত শুরুর দিকে বিক্ষোভের সম্মুখ সারিতে থাকা নারীদের ওপরে নিরাপত্তা বাহিনী এবং আওয়ামী লীগ সমর্থকরা মারাত্মকভাবে আক্রমণ করেছে। নারীরা যৌন ও লিঙ্গভিত্তিক সহিংসতার শিকার হয়েছেন, ছিল লিঙ্গভিত্তিক শারীরিক সহিংসতা ও ধর্ষণের হুমকি। ডকুমেন্ট বিশ্লেষণ করে দেখা গেছে আওয়ামী লীগ সমর্থকদের দ্বারা যৌন নির্যাতনের ঘটনাও ঘটেছে। একটা যুদ্ধে বর্বর, মানে ওই যে পশ্চিম পাকিস্তানিরা যা যা করেছে, হত্যা, সাথে ধর্ষণ বিল্ট-ইন, এসব করে মানে ভয়ঙ্কর রকম আতঙ্ক তৈরি করার চেষ্টা, সেই চেষ্টাই তারা করেছে একই রকম একইভাবে। তারা ভিডিও এবং প্রত্যক্ষদর্শীদের ভুক্তভোগী সবার সাথে আলোচনা করে দেখছে আওয়ামী লীগ সমর্থকদের একটি সশস্ত্র আওয়ামী লীগ সমর্থকদের একটি সম্প্রসারিত দল পুলিশের সঙ্গে যৌথভাবে বা ঘনিষ্ঠ সমন্বয়ের বিক্ষোভকারীদের বিরুদ্ধে কাজ করছিল। আমরা জানি মানে আওয়ামী লীগকেও এই ঘটনার সাথে খুব সহজেই জড়িত করা যায়, এটা আমরা জানি, সেটাই হয়েছে। এখানে প্রথম আলোতে আবার একটা ইন্টারেস্টিং জিনিস আছে, সেটা হলো এই যে সবগুলো বাহিনী আছে তাদের প্রধানদেরকে নিয়ে একটা কোর কমিটি হতো হয়েছিল, সেটা স্বরাষ্ট্রমন্ত্রী সেটাকে চেয়ার করতেন। এবং খুব ইন্টারেস্টিংলি এখানে বলা হচ্ছে মাঠ পর্যায়ে বিভিন্ন যখন করতো, এখানে জুলাইয়ের মাঝামাঝি থেকে পাঁচ অগাস্ট পর্যন্ত তৎকালীন প্রধানমন্ত্রী এসবি, ডিজিএফআই ও এনএসআই এর প্রধানদের কাছ থেকে নিয়মিতভাবে সরাসরি প্রতিবেদন পেতেন। এই ধরনের গোয়েন্দা প্রতিবেদনের মধ্যে জায়গাটা একটু খেয়াল করুন, একুশ জুলাইয়ের একটি প্রতিবেদনে আন্দোলনকারীদের উপরে নিরাপত্তা বাহিনীর মাত্রাতিরিক্ত বল প্রয়োগের বিষয়ে শেখ হাসিনাকে সতর্ক করা হয়েছিল। মানে সরকারের শেখ হাসিনার অধীনের বাহিনী একুশ তারিখ তাকে সতর্ক করেছিলেন। একই ধরনের উদ্বেগ আগস্টের শুরুতে তৎকালীন প্রধানমন্ত্রীর কাছে তুলে ধরা হয়। উনত্রিশ জুলাই মন্ত্রিপরিষদের বৈঠকে আন্দোলন সংক্রান্ত বিষয়গুলো প্রধানমন্ত্রী তুলে ধরেন। আর আন্দোলনের সময় তৎকালীন প্রধানমন্ত্রী ও তার জ্যেষ্ঠ উপদেষ্টারা সরাসরি টেলিফোনে সরাসরি ও টেলিফোনে নিরাপত্তা বাহিনীর জ্যেষ্ঠ কর্মকর্তাদের আদেশ দিতেন ও সার্বিক অপারেশন পর্যবেক্ষণ করতেন। একদম খুব ক্লিয়ার তারা এসব করেছেন। এরপর মানে আমরা আওয়ামী লীগের কথা বলছি, ওখানে এটা একটু জেনে রাখি, আসলে মূলত রিপোর্টটাই একটু শুনে রাখা দরকার, অনেকে পড়েননি হয়তো। তারা বিক্ষোভ দমনের জন্য, মানে আওয়ামী লীগ সম্পর্কে এটা বিবিসি বাংলা আবার বলছে, সরকারের প্রচেষ্টাকে সমর্থন করে ব্যাপকভাবে বেআইনি সহিংসতায় লিপ্ত হয়েছিল। অভিযান শুরুর আগে সশস্ত্র আওয়ামী লীগ সমর্থকরা পুলিশের সাথে সারিবদ্ধভাবে দাঁড়িয়েছিল অথবা পুলিশ ফোর্সের পেছন থেকে আক্রমণে অংশ নিয়েছিল। আওয়ামী লীগের লোকজন তল্লাশি চালিয়েছে, বিক্ষোভকারীকে আটক করেছে, এগুলো তো সবই হয়েছে। গোয়েন্দা সংস্থাগুলোর মধ্যে ডিজিএফআই, এনএসআই, এনটিএমসি, ডিবিএসবি, সিটিটিসির মতো গোয়েন্দা সংস্থাগুলো আন্দোলনকারীদের দমনে সরাসরি জড়িত থেকে মানবাধিকার লঙ্ঘন করেছে। এর মধ্যে শিশুসহ নির্বিচার আটক, গুম, নির্যাতন, স্বীকারোক্তি আদায়ের মতো মানবাধিকার লঙ্ঘন, আহতদের চিকিৎসা পেতে বাধা, হাসপাতালে কর্মরত ভর্তি আহতদের ভয়ভীতি দেখানো, মানে চিকিৎসা পেতে বাধা দেওয়ার ঘটনা অনেকগুলো ঘটেছে আমরা জানি। অনেক হসপিটাল ঘুরে ভর্তি হতে পারেনি, তারপর রাস্তায় মারা গেছে, এই স্টোরিও প্রচুর আছে।
আঠারো জুলাই স্বরাষ্ট্রমন্ত্রী সভাপতিত্বে একটা কোর কমিটির মিটিং হয়। ওই বৈঠকে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী অন্যান্য নিরাপত্তা সংস্থার ঊর্ধ্বতন কর্মকর্তাদের সামনে বিজিবি কমান্ডারকে আরও প্রাণঘাতী শক্তি প্রয়োগের নির্দেশ দেন। এই হচ্ছে অবস্থা। এই জায়গাটা এবার খেয়াল করি। এর পরদিন অনুষ্ঠিত এক বৈঠকে তখনকার প্রধানমন্ত্রী নিজেই নিরাপত্তা বাহিনীর কর্মকর্তাদের বিক্ষোভ দমনের জন্য বিক্ষোভকারীদের হত্যা করতে বলেছিলেন এবং বিশেষ করে বিক্ষোভের মূল হোতা সহিংসতা সৃষ্টিকারীদের গ্রেপ্তার, হত্যা এবং হত্যার পর লাশ লুকিয়ে রাখার নির্দেশ দিয়েছিলেন। ইয়াস, শেখ হাসিনা। এই জায়গাটা আবার পড়ি। তখনকার প্রধানমন্ত্রী নিজেই নিরাপত্তা বাহিনীর কর্মকর্তাদের বিক্ষোভ দমনের জন্য বিক্ষোভকারীদের হত্যা করতে বলেছিলেন এবং বিশেষভাবে বিক্ষোভকারীদের মূল হোতা সহিংসতা সৃষ্টিকারীদের গ্রেপ্তার, তার সহিংসতা তার ভাষায় কোট আনকোট, গ্রেপ্তার, হত্যা এবং হত্যার পর লাশ লুকিয়ে ফেলার নির্দেশ দিয়েছিলেন। অবাক হইনি আমরা, শেখ হাসিনা এরকমই আমরা জানি অনেকদিন থেকে। তবে আবারও বলছি, এটা জাতিসংঘ বলছে। এখানে আলী আরাফাতের বক্তব্য আছে, এগুলো আমাদের জানার কোনো প্রয়োজন নেই। এই হচ্ছে বেসিক কিছু ইনফরমেশন। আরও কয়েকটা ইনফরমেশন দিয়ে আমি তাদের কিছু রেকমেন্ডেশন আছে, সেই রেকমেন্ডেশনের কথা একটু বলবো। মানে মূলত জায়গাটা এটা যে তারা আসলে পরিকল্পিতভাবে এই কাজগুলো করেছে। ডেটা হচ্ছে তারা বিভিন্ন রকম সূত্র থেকে যেটা পেয়েছেন তাতে এক হাজার চারশো মানুষ নিহত হয়ে থাকতে পারেন এবং তাদের কাছে এটা ডেটা আছে। বেশিরভাগই নিরাপত্তা বাহিনীর ব্যবহৃত মারণাস্ত্র শটগানে গুলিতে নিহত হয়েছেন, হাজারো মানুষ আহত হয়েছেন, এগারো হাজার সাতশোর বেশি মানুষকে গ্রেফতার ও র্যাব গ্রেপ্তার করেছে র্যাব ও পুলিশ, বারো তেরো শতাংশ শিশু, টার্গেট কিলিংয়ের কথা আছে। এই হচ্ছে মোটামুটি ব্রুটালিটির জায়গা এবং একেবারে অকপটে খোলাখুলিভাবে শেখ হাসিনা, তার দল, অন্য যারা আছে তারা তো আছেই, এই বিভৎস ঘটনা ঘটিয়েছে, এটা স্পষ্ট। এখন এখানে অনেকগুলো সুপারিশ আছে, এর মধ্যে বলা হচ্ছে পক্ষপাতহীনভাবে, ওখানে একটি জরুরি কথা বলে রাখা ভালো, পাঁচ আগস্ট থেকে পনেরো আগস্ট, ইনফ্যাক্ট তারা পনেরো আগস্ট পর্যন্ত সময়টাকে তাদের তদন্তের জন্য নিয়েছেন। সে সময় কারো মানবাধিকার লঙ্ঘনের ঘটনার কথা আছে, এমনকি এটা যেহেতু জাতিসংঘ, তারা এখনও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে হাতে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটছে এই ব্যাপারেও সতর্কতা দিয়েছেন। তারা এনটিএমসি এবং র্যাবকে বিলুপ্ত করার সুপারিশ করা হয়েছে, এটা আমরা বহুদিন থেকে বলছি, এটা বলা হয়েছে এবারও। একটা এখানে একটু জায়গা আছে, সেটা হলো তারা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে নিষেধ করেছেন। তাদের বক্তব্যটা এরকম, রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা হলে সত্যিকার বহুদলীয় গণতন্ত্র ফেরার পথ রুদ্ধ হবে, পাশাপাশি বাংলাদেশে বিপুল সংখ্যক ভোটারকে ভোটাধিকার চর্চা থেকেও বঞ্চিত করা হবে।
আরও অনেক সাজেশন আছে, এগুলো শাস্তি দেয়া, পক্ষপাতহীন বিচার করা। এর মধ্যে আরেকটা কথা একটু যোগ করে রাখা ভালো, তাদের হাতে প্রচুর গুরুত্বপূর্ণ সাক্ষ্য প্রমাণ ডকুমেন্টস আছে, তবে তারা বলেছেন আন্তর্জাতিক মান যদি নিশ্চিত না হয় বিচারের, তাহলে সেটা বাংলাদেশকে দেয়া হবে না। বাংলাদেশ এই মুহূর্তে আওয়ামী লীগ এবং শেখ হাসিনার বিশেষ করে বিচারের জন্য আন্তর্জাতিক মান থেকে কিছুটা দূরে আছে, মানে অন্তত দুটো জায়গায় শেখ হাসিনা বিচারের ক্ষেত্রে আন্তর্জাতিক মান থেকে দুটো জায়গায় দূরে আছে। তারা এইগুলো রিকভার করতে বলেছেন। একটা হলো আমাদের যে আন্তর্জাতিক অপরাধ আদালত, সেটার যে আইন, তাতে কারো অনুপস্থিতিতে বিচার করা যায়। যেমন ধরুন শেখ হাসিনা যা যা আছে এগুলো নিয়ে চমৎকারভাবে আন্তর্জাতিক অপরাধ আদালতে যাওয়া যেতে পারে এবং তার শাস্তি নিশ্চিত করা যেতে পারে, কিন্তু বিপদ হচ্ছে ওখানে বিচারই শুরু করা যাবে না, কারণ ওখানে ইন অ্যাবসেন্সিয়া, মানে কারো অপর মানে অনুপস্থিতিতে বিচার শুরু করা যায় না। সো শেখ হাসিনা যদি গ্রেফতার হয়ে আদালতের কাছে উপস্থাপিত না হন তাহলে আসলে হয় না। আর বাংলাদেশের ক্ষেত্রে যেটা দাঁড়াবে, আমরা এটা করতে পারবো আমাদের আইনে, কিন্তু তারা এটা পছন্দ করে না, এটাকে তারা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড থেকে ডেভিয়েশনের কথা বলছেন। আরেকটা কথা খুব স্পষ্টভাবে বলেছেন, বাংলাদেশে যেহেতু মৃত্যুদণ্ড আছে, জাতিসংঘ মৃত্যুদণ্ডকে এনকারেজ করে না, ফলে এমন কোনো বিচার প্রক্রিয়া যেটা মৃত্যুদণ্ডের দিকে নিয়ে যায় সেই রকম কোনো বিচার প্রক্রিয়াকে তারা সহায়তা করবেন না। তাহলে আমি গ্রসলি বুঝি যে এ দুটো জিনিস যদি বাংলাদেশ কাজ করে, তাদের হাতে থাকা ডকুমেন্ট বাংলাদেশ পাবে। তবে আমি মনে করি শেখ হাসিনার বিচার করার জন্য ডকুমেন্টের কোনো অভাব আমাদের আসলে হবে না। আমরা যেটা দেখাতে পারছি সেটা হচ্ছে ট্রান্সপারেন্ট করা। আমাদের আইসিটিতে অনেকগুলো সংস্কার আনা হয়েছে, ভিডিও করা যাবে, লাইভ করা যাবে, বিদেশি লয়ার আসতে হবে, শেখ হাসিনাকে কন্টেস্ট করতে দেওয়া হোক, তিনি করুক। তবে উনি না আসলে তো আসলে এক অর্থে বিচারিক প্রক্রিয়ায় সমস্যা হয়, কিন্তু আমরা এটা করবো। সো এই হচ্ছে তাদের দিক থেকে মোটামুটি বক্তব্য। এবার এটাকে আমরা কিভাবে দেখব? শেখ হাসিনার রাজনৈতিক ভবিষ্যতের সাথে এর সম্পর্ক কি? মানে কেউ কেউ মনে করছেন এটার মাধ্যমে শেখ হাসিনার রাজনৈতিক ভবিষ্যৎ শেষ হয়ে গেল। আমি ওভাবে দেখি না, কারণ জাতিসংঘের মতো একটা প্রতিষ্ঠান বলার একটা ইন্টারন্যাশনাল ইমপ্লিকেশন আছে টু সাম এক্সটেন্ট। বাংলাদেশে উনি যা যা করেছেন, যা যা করেন, এগুলো আসলে আমরা জানি এবং আমরা কনভিন্স যে উনি এটা করেন। মানে জাতিসংঘ বলার আগে আমরা যেসব তথ্য পেয়েছি, যা দেখেছি ভিডিওতে, মানে শেখ হাসিনা কপাল খারাপ, এই যুগটা হাতে হাতে ফোন থাকার যুগ, প্রত্যেকেই সাংবাদিক, যে পরিমাণ ডেটা রেখে গেছেন, এই ডেটাই শেখ হাসিনার দলকে যদি নিষিদ্ধ নাও হয় তাত্ত্বিকভাবে বলছি, অনেক কিছু করে ফেলবে। কিন্তু যেটা বলছিলাম, গ্লোবাল একটা ইম্প্যাক্ট আছে। আমরা যখনই বলছি সারা পৃথিবীও জানে, তারাও প্রচুর এসব দেখছে। কিন্তু জাতিসংঘের মতো একটা সংস্থা যখন দীর্ঘ সময় নিয়ে, তারা বাংলাদেশে অনেকগুলো জেলায় গেছেন, কয়েক মাস ধরে থেকেছেন, অসংখ্য মানুষের সাথে, বিভিন্ন জায়গার মানুষের সাথে কথা বলে তারা এই রিপোর্ট তৈরি করেছেন, ফলে এটার একটা বিরাট গুরুত্ব গ্লোবালি আছে। ফলে এটা আমরা বলতে পারি ভারতের ওপরে চাপ বাড়বে, শেখ হাসিনাকে তার আশ্রয় দিয়ে রাখার ক্ষেত্রে ভারতের উপরে চাপ বাড়বে এবং ভারতের কাছে এই চাপ এখন আমরা আরও স্ট্রংলি দিতে পারবো বাই শোয়িং ইউএনস ইনভেস্টিগেশন, সেটা আমরা করতে পারবো, বা অন্য কোনো দেশকে দিয়েও এই কাজটা করা যেতে পারে। কিন্তু ভারত কি শুনবে ওটা? আগেও বলেছি ভারত এটা এফোর্ড করতে পারে না। ভারত শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠাবে বলে আমি বিশ্বাস করি না এই চাপের ফলে। তবে শেখ হাসিনার এই যে হুমকি ধামকি, আক্রমণাত্মক কথা, তার মিথ্যাচার, তার উস্কানি, এই জিনিসগুলো কম হওয়ার কিছুটা হলেও সম্ভাবনা আছে বলে আমার মনে হয়। সো ওখানে কিছুটা ঘটনা ঘটতে পারে। আর আওয়ামী লীগের যারা লোকজন আছে, যারা এতদিন ধরে আওয়ামী লীগের পক্ষে কথা বলছিল, শোরগোল করছিল, ভিড়ের মধ্যে থেকে বিএনপি জামাতের লোকরাই অন্য মানুষকে হত্যা করেছে, এজেন্টরা হত্যা করেছে, আমেরিকান লোকজন এসে হত্যা করেছে, তাদের এই ন্যারেটিভ তারা এখনও চালিয়ে যাবে জাতিসংঘের পরও। এবং জাতিসংঘকে নিয়ে অভিযোগ তোলার তো সুযোগ আছে, জাতিসংঘ ওটা করেছে ওটা করেছে, সো ওকে কেন বিশ্বাস করব, জাতিসংঘ ফালতু। যে আইসিসির কথা ফলকার তুর্ক, যে জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনার বলছেন, সেটাকেও তুড়ি মেরে উড়িয়ে দেওয়া যায়। আওয়ামী লীগের এখনকার প্রিয় প্রেসিডেন্ট, তারা পারলে তাকেই প্রেসিডেন্ট বানায়। ডোনাল্ড ট্রাম্প তো আইসিসি থেকে আইসিসির বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছেন, স্যাংশন দিচ্ছেন, সো আইসিসি তো ফালতু, এসব নানান রকম কথা বলা যেতে পারে। সো তারা এগুলো বলার চেষ্টা করবে। দিনের শেষে আমাদের লাভ এটা, আমরা আমাদের তার আগে একটু আমাদের অন্তর্বর্তীকালীন সরকারকে গভীরভাবে ধন্যবাদ এবং অভিনন্দন জানাতে চাই। চমৎকার একটা সিদ্ধান্ত তারা নিয়েছেন। এই ডকুমেন্টেশনটা আমাদের জন্য খুবই দরকার ছিল। এটা মানে শেখ হাসিনা এবং তার দলকে, কারণ আওয়ামী লীগ নিষিদ্ধেরও আলাপ আসছে, যদিও তারা দলকে নিষিদ্ধ না করতে বলছেন, কিন্তু তাদের রিপোর্টেই আছে কিভাবে পরিকল্পিতভাবে সিস্টেম্যাটিকলি এই দলটা এই দলটা এই অপরাধগুলোর সাথে জড়িয়ে গেছে। তাহলে প্রশ্ন আসতেই পারে, শেখ হাসিনার বিচার করা গেলে দলের বিচার কেন করা যাবে না? মানে এটা খুব গুরুত্বপূর্ণ ফাইন্ডিং।
প্রিয় দর্শক, শুনছিলেন জাহিদ ভাইয়ের আলোচনাটি এবং বুঝতে পেরেছেন যে শেখ হাসিনার স্বৈরাচার এই জুলাই আগস্টের বিপ্লবে তারা যে পরিমাণ বর্বরতা চালিয়েছে তার কিন্তু অনেকগুলো নমুনাই কিন্তু জাতিসংঘের হাতে চলে গিয়েছে ইতিমধ্যে। অর্থাৎ জাতিসংঘের যে তদন্ত করার যে কমিটি ছিল তারা কিন্তু সত্যতা যাচাই করে তারা এই সত্যিটা জানতে পেরেছে এবং অবশেষে তারা কিন্তু আয়নাঘরও কিন্তু দেখতে পেরেছে। অর্থাৎ সেই আয়নাঘরের রিপোর্টটি কিন্তু তারা গতকাল কিন্তু আয়নাঘরের সর্বশেষ বাস্তবে সেই জায়গাটি কিন্তু তারা পরিদর্শন করেছে। অতএব শেখ হাসিনা যে স্বৈরাচার ছিল, জনগণের উপর অত্যাচার করেছে, জুলুম করেছে, এটি সারা বহির্বিশ্বে কিন্তু এটি প্রকাশিত হয়েছে ইতিমধ্যে। এবং এই যে অপরাধ, এই অপরাধ কিন্তু শেখ হাসিনা এখনও তিনি নিজের মুখে স্বীকার করছেন না। অর্থাৎ তিনি বলছেন এখন পর্যন্ত তিনি ছিলেন, তিনি যদি জঙ্গি দমন করে তাহলে জঙ্গি এদেশের মানুষ যদি সবাই জঙ্গি হয় তাহলে তিনি এই জঙ্গিদেরকে শাসন করতে এসেছিলেন, আর এই জঙ্গিদের কাছ থেকেই ভোটের অধিকার কেড়ে নিয়ে তিনি রাজত্ব চালিয়েছিলেন। এবার আসুন আপনি এই জঙ্গিদের হাতে, যদি আপনি আমাদেরকে জঙ্গি বা রাজাকার মনে হয় তাহলে আরেকবার ফিরে আসুন দেশে, দেখেন আপনাদেরকে আমরা কিভাবে আপ্যায়ন করি।